আসসালামু আলাইকুম, শখের রান্নাঘরে আপনাকে স্বাগতম। আজ তৈরি করব একটি ডিম এবং সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে
ডাবের ক্যারামেল পুডিং।
প্রথমেই পুডিং মিশ্রণটি তৈরি করার জন্য ডাবের শাঁস নিয়েছি।
কোরানো
এখন দিচ্ছি পাউডার দুধ, দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি, দুই তিন ফোঁটা লেবুর রস দিব, দিয়ে দিব একটা ডিম, দিয়ে দিব হাফ কাপ গরুর দুধ। সব উপকরণ একসাথে ব্লেন্ড করে এখন ছেঁকে নেব।
এই এক
ডাবের পুডিংয়ে আমি টোটাল কাপ গরুর দুধ ব্যবহার করেছি, অর্থাৎ দুইশো মিলিলিটারের মতো।
চাইলে
আপনারা হাফ কাপ গরুর দুধ এবং হাফ কাপ ডাবের পানিও ব্যবহার করতে পারেন। এখন আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এজন্য টেবিল চামচ চিনি এবং এক টেবিল চামচ পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে সেট করে নিয়েছি।
এক এবং
চাইলে আপনারা ক্যারামেলটা একটু গাঢ় করতে পারেন, এজন্য চুলায় আর একটু বেশিক্ষণ রাখতে হবে। ক্যারামেল সেট হয়ে যাওয়ার পর পুডিং মিশ্রণটি ঢেলে নিব। আজকে আমি যেহেতু পুডিংটি চুলায় তৈরি করব, এজন্য আগে চুলায় একটা হাঁড়ি নিয়ে সেখানে স্ট্যান্ড বসিয়ে সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে গরম করে নিয়েছিলাম।
থেকেই সামান্য
এখন আমি হাঁড়িতে পুডিং মিশ্রণটির বাটিটি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব সামান্য আঁচে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট রেখে দিব। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট পর ঢাকনা খুলে একটা কাঠির সাহায্যে চেক করে নেব পুডিংটা হয়েছে কিনা। আমার পুডিংটা খাওয়ার জন্য একদম প্রস্তুত। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি গরুর দুধ জাল করে নিয়ে ঠান্ডা করে তারপর ব্যবহার করেছি।
টি
দেখলেন তো কত সহজেই তৈরি হলো মোলায়েম ডাবের ক্যারামেল পুডিং।
নরম
আপনারা অবশ্যই ঘরে একবার ট্রাই করে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আল্লাহ হাফেজ।